নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আসাম মালা সড়ক নিয়ে স্থানীয় জনসাধারণের অভিযোগ, ক্ষোভ বিভাগীয় কর্তৃপক্ষ ও ঠিকাদারদের বিরুদ্ধে, কাজের মানদণ্ড নিয়েও জনসাধারণের প্রশ্ন। শিলচর জয়ন্তিয়া সড়ক আসাম মালা প্রকল্পের কাজ আরম্ভ হলেও কাটিগড়া ও বরখোলা এলাকার একাংশ জনগণ জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন, কিন্তু ঠিকাদারদের তথা বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার ফলে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ পথচারীরা ভীষণ বিপাকে পড়েছেন। বিশেষ করে বরখোলা, জরাইলতলা, ধলছড়া, বাবুরবাজার, বিহারা সহ বিস্তীর্ণ এলাকায় গর্তের মিছিল ধারণ করেছে। প্রাণের ঝুঁকি নিয়েও চালকরা জন চলাচল করছেন। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা। এদিকে প্রবল বৃষ্টিপাতের ফলে সম্পূর্ণ সড়কটিতেই পুকুরের রূপে পরিণত হয়েছে। বিশেষ করে অসুস্থ রোগী সহ গর্ভবতী মহিলাদেরকে সময় মতো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষ সঠিক সময় কাজ হাতে দিলে দুর্ভোগ পোহাতে হতো না সাধারণ মানুষেরা। উল্লেখ্য, যদিও বারবার সড়ক নির্মাণ কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠলেও আজ পর্যন্ত কাজের ফলক বসানো হয় না। কোথায় কত টাকা ব্যয় হচ্ছে তারও কোনো হিসেব নেই। এছাড়াও কালভার্ট নির্মাণের ক্ষেত্রে ব্যাপক হারে দুর্নীতি রয়েছে। অতি নিম্নমানের রড, সিমেন্ট, বালু, পাথর ব্যবহার করে নির্মাণ করা হয়েছে কালভার্ট, যাহা একটু ভারী যান চলা করলেও ভেঙে যেতে পারে বলে আশঙ্কা স্থানীয় মানুষেরা। বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ পরিমল শুক্লবৈদ্যের হস্তক্ষেপ কামনা করছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
এই জায়গা হইল গিয়া আমরা আর অতীতর বরখোলা সমষ্টির অন্তর্গত, বর্তমানে কাটিগড়া সমষ্টি যদিও পড়ে ডিলিমিটেশনের ক্ষেত্রে এস জে রোড শিলচর জয়ন্তিয়া যে রাস্তা, ওটার এই বেহাল অবস্থা গিয়া আমরা স্থানীয় বাসিন্দা। তবে এটা উনিশশো চৌরাশি বা তেহত্তর বা চৌরাশি ইংরেজি পর্যন্ত যে অবস্থা আসলো পিডাব্লিউডির, এই অবস্থা তো আরও ভয়াবহ অবস্থা। যদিও আসাম মালা প্রকল্পর যে খাস খাম আরম্ভ হয়েছে গিয়ে আমরা দুঃখিত কোথায় খাস খাম আরম্ভ হয়েছে, বড় আশাবাদী আসলাম যে খাস খাম ওই রাস্তাটা পরিপূর্ণভাবে খাস করব বা শেষ করব। যাই হোক, শেষ যদিও হয় না, কিন্তু মেনটেন্যান্স যেটা আছে, মেনটেন্যান্সের অভাবে আমরা যাতায়াতের অবস্থা এই পর্যন্ত খারাপ। আপনারা দেখতে পারটা গিয়া যে রাস্তার অবস্থা গিয়ে একটা সাইকেল একটা মানুষ হাঁটিয়ে যাওয়ার মতন অবস্থা বর্তমানে নাই। কন্ট্রাক্টর মহোদয়ের কাছে বিনম্রভাবে বারবার অনুরোধ জানানি হয়েছে গিয়া, তার ডিপার্টমেন্টের যারা ইয়ে আসলো কর্মকর্তাগুলোরে কোয়া হয়েছে গিয়া, তারে নিজেরও কোয়া হয়েছে, কিন্তু যেভাবে করার কথা কিন্তু এইভাবে এখনো পর্যন্ত করা না। আর দ্বিতীয় মাত হইল যেটা আমরা দেখতে পাই, আর যদিও তার কাজ সম্পূর্ণ করিয়া যখন যাইবা গিয়া, এরপরেও আমরা আর ইয়ে থাকবো গিয়া যে কালভার্টগুলা করা বর্তমানে আমরা যে কালভার্টগুলো আমরা চোখকে দেখি আর যে কালভার্টগুলা করা, এই কালভার্টটা একটাও মানে সঠিকভাবে কালভার্ট করতো না। যেভাবে আসাম প্রকল্প আসাম মালা প্রকল্পর রাস্তা অনুযায়ী যে কালভার্টগুলা করার কথা, আমরা বিবেক আছে, এই বিবেক অনুযায়ী আমরা দেখি আর যে এই কালভার্টগুলা কিন্তু নিম্নমানের অবস্থা কাজ করিয়া যাই রাখে, কিন্তু এটা দুঃখিত বর্তমানে যেটা ভবিষ্যতে আরও ভয়াবহ অবস্থা এই রাস্তা রইব গিয়া। গতিকে বিনম্রভাবে অনুরোধ করিয়া কন্ট্রাক্টর মহোদয় তাকে লইয়া আমরা সমষ্টির বিধায়ক মহোদয় বর্তমানে মিসবাহুল ইসলাম লস্কর মহাশয় এবং এমপি শুক্লবৈদ্য মহোদয় মহোদয় ও ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে গিয়া ওনারা দৃষ্টি দেন এই যে আসামমালা প্রকল্প, যেহেতু গিয়া গভর্নমেন্টের যে পয়সাটা খরচ করে সঠিকভাবে খরচ হয় বা সঠিকভাবে আমরা রাস্তাটা পাই। আর বর্তমানে আমরা চলাচলের ব্যবস্থা যাতে কন্ডাক্টর মহোদয়ের কাছে হইয়ার যে করিয়া দেওয়ার লাগিয়া ওটাই আমরা আবেদন থাকলো গিয়া। ধন্যবাদ।
তোমার সামনে।